পায়।
ভয়ে ঝরে পায়, শরণ লও তাহার পায়।
তখন রাধারানী বলছে যে বিপদে গোবিন্দের নাম নিলে গোবিন্দ বিপদ সারিয়ে দেন। তাই যে গোবিন্দ যার শরণ নিলে বিপদ চলে যায়, তোমাদের উচিত সকলে তার চরণে শরণ নেওয়া, তাই না? এবার রাধারানী বনে গিয়েছেন, কিন্তু সেখানে বন্ধুর কোনো দেখা নাই। তো এবার বীরা বৃন্দাকে আদেশ করেছেন, ও বীরা বৃন্দা, তোরা যা গিয়ে কানুকে নিয়ে আয়, শ্যামসুন্দরকে নিয়ে আয়, সময় হয়ে যাচ্ছে। বীরা বৃন্দা গিয়ে বলছেন, ও কানু, শ্যামসুন্দর, এখনো গোধন চড়াচ্ছ? ওদিকে রাজনন্দিনী বসে আছে, গরু বাছুর সারা জীবন থাকবে, রাধারানী একবার চলে গেলে আর পাবে না।
হরিবল, হরিবল।
এই সংসার সমস্ত কিছু, স্ত্রী পুত্র বধূ, আমরা এসব নিয়ে তো মত্ত আছি, কিন্তু মূল গোবিন্দ কিন্তু আমরা ভুলে গেছি। এখান থেকে শিক্ষা দিচ্ছেন যে গোবিন্দ, রাধারানী একবার চলে গেলে আর পাবে না, তোমার ধেনুবৎস সব সময় থাকবে। সময় মতো যদি গোবিন্দ রাধারানীর কাছে না যাও, রাধারানীকে হারিয়ে ফেলবে। তাই তো বলছেন। এবার এই খবর পেয়ে গোবিন্দ বলছেন যে আজকে আমি রাধারানীর কাছে কানাই রূপে যাব না, আজকে আমি ব্রাহ্মণের বেশ ধরে যাব। আজকে আমি ব্রাহ্মণ সাজবো, ব্রাহ্মণ সেজে রাধারানীর কাছে যাব। গিয়ে দেখা যাক রাধারানী আমাকে চিনতে পারে কিনা। আরে তারে দেখি হইয়া সুখী এলায় মাতার কেশ।
আরে তারে দেখি হইয়া সুখী হেলায় মাতার কেশ।
তারে দেখি হইয়া সুখী এলায় মাতার কেশ।
আরে তারে দেখি হইয়া সুখী হেলায় মাতার কেশ।
রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বেশ।
আরে রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বেশ।
ওই যে রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বেশ।
আরে রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বেশ।
কানাই বলছে, ব্রাহ্মণ হয়ে যাব। ও বটু, বটু একজন কৃষ্ণ সখা, তিনি ব্রাহ্মণের ছেলে। বলছে, তুই তো ব্রাহ্মণের ছেলে, আমাকে আজকে ব্রাহ্মণ সাজিয়ে দে। তো সে বলছে, ব্রাহ্মণ সাজতে চাইলেই হওয়া যায়? বেশ করলেই ব্রাহ্মণ হওয়া যায়? গুণ আগে আয়ত্ত করতে হবে তো তোর। তারপরে তোর পরনে রয়েছে রাখালের ধুতি, রাখালিয়া ধুতি খুলে ফেলতে হবে, ব্রাহ্মণদের মতো করে ধুতি পরতে হবে। গলে পাটা ভালে ফোঁটা কুশাকুশি করে।
আরে গলে পাটা ভালে ফোঁটা কুশাকুশি করে।
গলে পাটা ভালে ফোঁটা কুশাকুশি করে।
আরে গলে পাটা ভালে ফোঁটা কুশাকুশি করে।
মোটা কাছা ছোট কাছা।
আরে মোটা কাছা মোটা কাছা।
কটিয়াটি পরে।
আরে মোটা কাছা
ছোট কাছা কটিয়াটি পরে। বলছে কি, গলে পাটা মানে পট্টবস্ত্র, গলায় উত্তরীয়, কপালে তিলক। ব্রাহ্মণ তিলক ছাড়া থাকবে না, মহাপ্রভুর বাণী আছে। তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সে কপাল শ্মশান সদৃশ, বেদে বলে। যদি পূজার সময় অন্তত না থাকে, পূজার সময় যদি অন্তত তিলক ছাড়া কেউ পূজা করে, সে পূজা নিষ্ফল হয়ে যায়।
তাই গো, হরি বল।
তাই বলেছেন, গলে পাটা ভালে ফুটা কুশাকুশি করে, ছিপকুশা আছে না?
একটা কুশা আর ছোটটা হচ্ছে কুশি। এই দুইটা হাতে নিয়ে এই মন্ত্র চলছে, ওম অপবিত্র পবিত্র বা, ব্রাহ্মণ হয়ে যাচ্ছে, ট্রেনিং চলছে। গলে পাটা ভালে ফোটা কুশাকুশি করে, আর মোটা ছোট কাছা, পিছনের দিকে ব্রাহ্মণের ধুতি, পিছনের দিকটা ছোট, সামনের দিকটা ফুলে যায়, এদিকে বেশি বেশি কাপড় কাচা হয়, এজন্য এটা বলে কাছা, মোটা কাছা, ছোট কাছা, কটিয়াটি পরে একদম ব্রাহ্মণ সেজে গেছে, মানে সাজসজ্জা মোটামুটি শেষ হয়েছে। এখন বিধিবিধান যা ছিল, এবার একটা বিধান বটুর কাছ থেকে নিয়ে সেটা বগল দাবা করে ছুটছেন। লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পতি আইলা জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
পূজার সজ্জ দেখি দ্বিজের মনে শনশন করে।
আরে পূজার দ্রব্য দেখি দ্বিজ মন শনশন করে।
আরে পূজার সজ্জ দেখি দ্বিজ মন শনশন করে।
আরে পূজার দ্রব্য দেখি দ্বিজ মন শনশন করে।
ব্রাহ্মণ সেজেছে কানাই, সারাদিন গোধন চড়িয়েছে, পেটে ক্ষুধা, এত ফলমূল মিষ্টি দেখে লোভ হয়ে গেছে। বলছে, "আরে বাবা, এত আয়োজন!" এখন কানাই যে সাজাবে, ব্রাহ্মণ যে সাজাবে, সে বলছে, "ও কানু, সাজতে গেলে কি ব্রাহ্মণ হওয়া যায় রে? আগে তোর মাথার চুল এলোমেলো কর, আমি তোকে শিক্ষা বেঁধে দেই, শিখা করে দিচ্ছি।" শিখা বন্ধনের মন্ত্র আছে, ব্রাহ্মণের সেটা লাগে না। ব্রাহ্মণ যদি গায়ত্রী মন্ত্র পাঠ করে, শিখা বন্ধন করতে পারেন। আর অব্রাহ্মণের বেলায় মন্ত্র পড়তে হয়। ব্রহ্মবাণী সহস্রাণি, শিববাণী শতানি চ, বিষ্ণু নাম সহস্রাণি, শিখা বন্ধন করাম্যহম। ব্রহ্মার 1000 নাম, শিবের 100 নাম, আর বিষ্ণুর 1000 বাক্য যদি আমার মনে থাকে, তার নামে আমি শিখা বন্ধন করব। তো ব্রাহ্মণ একে একে সাজছেন, ব্রাহ্মণ সাজাচ্ছেন। এরপরে বলছে, "ওরে কানু, তুই তো কালো রে, কালো ব্রাহ্মণ কি ওরা পছন্দ করবে? পুরোহিত যদি কালো হয়, এ পছন্দ করবে না। তো আমি এখন কি রং বদলাতে পারবো?" তো বলছে, "দাঁড়া, দাঁড়া, বৃন্দাবনের মাটি মাখিয়ে নেই।" বৃন্দাবনের যত ধুলাবালি মাটি সব কানাইর গায়ে মেখে দিয়ে সাদা করে দিয়েছে, ফর্সা হয়ে গেছেন। এখন লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পতি আইলা জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
পূজার সজ্জ দেখি দ্বিজর মন শনশন করে।
আরে পূজার সজ্জ দেখি দ্বিজ মন শনশন করে।
এবারে বলছে যে কানাই, ও বটু, তুই তো আমাদের পুরোহিত, এ কাকে আজকে ধরে নিয়ে এসেছিস? একে তো জীবনে দেখিনি। বলছে, নতুন ব্রাহ্মণ, আমাদের আত্মীয় হয়, আমাদের বাড়িতে এসেছে, তাই আজকে পূজা করবে সে। ও আচ্ছা, তো ব্রাহ্মণের নাম? ব্রাহ্মণের নাম হচ্ছে জগন্ময়। সর্বত্র সর্বত্র জগতে তার বাস, তাই তার নাম জগন্ময়। ব্রাহ্মণের নাম জগন্ময়। ও আচ্ছা, আর গোত্র? সেরেছে। ও কানাই, গোত্র কি বলবো? গোত্র কি বলবো? বলে দে, বলে দে না একটা কিছু। কানাই বলছে, একটা কিছু বলে দে, বলে দিলে তো হয়।
ও রাধারানীরা বলছে, পুরোহিত এসেছে, কানাকানি ফুরোচ্ছে না তাদের, হ্যাঁ, কানাকানি শেষ হচ্ছে না, পূজা করবে কখন? তো বলছে, একটা কিছু বলে দে না ভাই। বলছে, গোত্র হচ্ছে জগমঙ্গল, জগতের মঙ্গল করাই হচ্ছে তার গোত্র। আরে বাবা, রাধারানীরা বলছে, এখন পূজা যখন শুরু করবে তখন বলছে, আচ্ছা, ব্রাহ্মণ ছিটা দিয়ে না হয় কিছু দিই। বলছে কি, এতৎ পাদ্যং ওম ব্রাহ্মণায় নমঃ। এখন দু তিন ফুটা যেই দিয়েছে, যেই যে জায়গায় ফুটা পড়েছে কালো হয়ে গেছে। যেখানে যেখানে গিয়ে ফুটা পড়েছে, জলের ফুটা কালো। তো মন ধর ধর ধর, দৌড়িয়ে কানাইকে ধরেছে, দৌড়িয়ে কানাইকে ধরে কি করেছে, সব রং তুলে ফেলেছে। বলছে, চোরা তুমি, বলছে, প্রাণনাথ বধূ হে, এই তোমাকে পাবার জন্য কত লালসা মধ্যে, আর তোমাকে পেয়েছি, তুমি কিনা ছলনা করে এড়িয়ে যাও। ওই আমি কি আর বলিব তোরে রে বন্ধু, আমি কি আর বলিব, বলিব তোরে।
ওরে আমি কি আর
কি আর বলিব
বলিব তোরে রে বন্ধু,
আমি কি আর বলিব,
কি আর বলিব তোরে।
হয় আমায় অল্প বয়সে,
আহা,
হয় আমায় পিরিতি শিখাইয়া, আহা, আহা।
ওরে আমায় অল্প বয়স,
হরি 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 বল।
আমার এই অল্প বয়সে প্রীতি করিয়া
শিখাইয়া
আরে
হয় আমায় রইতে না দিলায় গোরে রে বন্ধু,
আহা,
কি আর বলিব, বলিব তোরে।
ওরে আমি
রইতে না দিলে ঘরে রে বন্ধু, কি আর বলিব তোরে।
আমি কি আর বলিব, বধূরে কেন ভাববে আমি পীড়িতি করলাম।
ওরে কেন বাবে আমি প্রীতি করলাম।
ওই আমি জেনে বুঝে আমার জ্বালা বাড়াইলাম। আমি কেন ভাববে বন্ধুরে প্রেম করিলাম।
ওরে আমি জেনে ববি জ্বালা বাড়ালাম।
আমি কেন
কেন বাবা আমি প্রীতি করিলাম।
রাধারানী বলছে, বধূ হে, মধ্যাহ্নকালীন সূর্যলীলা, এই সূর্য পূজা লীলা আমরা জানি সূর্য পূজা পর্যন্ত শেষ, কিন্তু রাধারানী তো সূর্য পূজা উপলক্ষ করে মাত্র বেরিয়েছেন। উদ্দেশ্য হচ্ছে গোবিন্দের সাথে সময় কাটানো। রাধারানী ঘর থেকে বের হবেন, বনে যাবেন, গোবিন্দের সঙ্গে দেখা হবে, জলক্রীড়া হবে, ঝুলন লীলা হবে, পাশা খেলা হবে। তারপরে দুষ্ট লোক গিয়ে জটিলা বুড়িকে তাল লাগাবে যে দেখো গিয়ে তোমার বধূ কি করছে। তারপরে জটিলা কুটিলা আসছে ধেয়ে দেখে রাধারানী তৎক্ষণাৎ সূর্য পূজা শুরু করবে। এই হচ্ছে সূর্য লীলা, সূর্য পূজা লীলা।